প্রিয় কৃষক কিষানী খামারি ভাইরা, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই অনুষ্ঠান প্রতিনিয়ত দেখে থাকেন কৃষি কথা ইউটিউব চ্যানেল থেকে, তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। শুরু করছি আজকের প্রতিবেদন, সঙ্গে আছে আমি এরশাদ হোসাইন। আজ আমি আপনাদেরকে নিয়ে আসছি পাবনা জেলার সুজানগর থানার পাশে চরদুলাই গ্রামে আফসার ভাইয়ের হাঁসের খামারে। উনি বড় হাঁসের পাশাপাশি ছোট হাঁসও আনছেন 1100। সেই হাঁসের গত আজকেই সকালের দিকে উনি ভ্যাকসিন করছেন। আমরা সেই ভ্যাকসিন সম্পর্কে কিছু তথ্য জানবো সেই খামারের কাছ থেকে। চলুন তার সাথে সরাসরি কথা বলি এবং হাঁসের কি কারণে ভ্যাকসিন করতে হয় এবং কি ভ্যাকসিন তিনি করছেন এবং এই ভ্যাকসিন করার কি হাঁসের কি উপকারিতা হয়ে থাকে সেই কথাগুলো জানবো খামারের কাছ থেকে। আর কথা না বাড়িয়ে চলুন শুরু করি আজকের প্রতিবেদন। প্রিয় দর্শক, আমার সামনে যিনি দাঁড়িয়ে আছেন এবং পিছনে যে খামারটি দেখছেন, এই খামারটি আমাদের আফসার ভাই। উনি হাঁস পালন করে আসছে দীর্ঘ 19 বছরের অভিজ্ঞতা থেকে উনি হাঁস পালন করে থাকেন। এখানে তার বড় হাঁস 500 আছে, তাছাড়াও তিনি 1100 হাঁসের বাচ্চা আছেন। হাঁসের বাচ্চা বয়স 2 মাস। এই 2 মাসে তার হাঁসের বাচ্চা, 2 মাস পরে হাঁসের বাচ্চা মানে এখন তিনি ভ্যাকসিন করছেন। আমি সেই ভ্যাকসিন সম্পর্কে কিছু তথ্য এই খামারের কাছ থেকে জানবো। চলুন তার সাথে কথা বলি। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম।
আপনার নাম কি ভাই?
আল্লাহ রাখছে ভালো। আমার নাম আফসার শেখ, গ্রামের বাড়ি চরগোবিন্দপুর।
আফসার। আপনার গ্রামের বাড়ি কোথায়? চরগোবিন্দপুর। আচ্ছা, আপনি তো বড় হাঁস আছে দীর্ঘ 19 বছরের, হ্যাঁ বাচ্চা হাঁস।
হ্যাঁ, বড় বড় হাঁস, বাচ্চাও হাতে। হ্যাঁ জি
আপনার বড় হাঁস আছে এবং দীর্ঘ 19 বছরের অভিজ্ঞতা। 1100 হাঁসের বাচ্চা কতদিন আগে আনছেন আর কি?
জি। এই আপনার 57 58, ধরেন 2 মাসে
এরকম 2 মাসের মতো। কয়দিনকার বাচ্চা আনছিলেন?
একদিনকার।
কোথা থেকে আনছিলেন বাচ্চাগুলো?
এটা আনছিলাম আপনার উল্লাপাড়া।
উল্লাপাড়া, মানে হ্যাচারিতে, খান হ্যাচারি বা মোল্লা হ্যাচারি থেকে আনছিলেন।
জি,
আচ্ছা, এখানে বাচ্চা
মোল্লা রিজালের।
যাই হোক, ওই উল্লাপাড়া থেকে আনছিলেন।
জি, উল্লাপাড়া থেকে।
আচ্ছা, ওইখানে বাচ্চাগুলো আপনার দাম নিয়েছিল কত টাকা পিস?
আপনার বাচ্চার দাম নিয়েছিল 27 টাকা।
27 টাকা। তো 2 মাস আগে আপনার বাচ্চার দাম তো কম ছিল অনেক।
হ্যাঁ, কম আরও ছিল আপনার। তারপরে এখন ভেসারি বন্ধ হওয়া যাচ্ছে তো, এই জন্য একটু দাম বাড়ছে।
হ্যাঁ, দামটা বাড়তেছে এখন তো বাচ্চার দাম অনেক, 42 44 টাকা পার পিস।
জি এই এখন মেলা মানুষের মেলা দাম দেন, আমরা একটু কম পাইছি এবং একটু বেশিও লাগছে।
2 মাস আগে। হ্যাঁ, যাই হোক। আচ্ছা, তখন কি আপনি মিক্সার বাচ্চা আনছেন না বাছাই বাচ্চা, এ গ্রেডের বাচ্চা আনছেন?
না, এটা মিক্সার বাচ্চা।
আচ্ছা, আপনি এ গ্রেড, বি গ্রেড বা সি গ্রেড ওরা বাচ্চার পদ্ধতি বলে থাকে, এটা সম্পর্কে আপনার কি ধারণা আছে?
না, আমি তো বাচ্চা ফোটাইনি, আমি এটা ধারণা নাই।
ও যাই হোক। প্রিয় দর্শক, উনি যে বাচ্চাগুলো আনছে বাচ্চাগুলোর মিক্স বাচ্চা আনছে, যার জন্য একটু দামে কম পড়ছে 27 টাকা। যদি বাছাই আনতো অবশ্যই দামটা বেশি পড়তো।
জি,
ঠিক আছে। আচ্ছা, আপনি বাচ্চাটা 27 টাকা আনছিলেন, আনার পরে একদিন থেকে 3 দিন পর 7 দিন পর্যন্ত কি খাওয়াইছিলেন বাচ্চার?
আপনার যেদিন আনছিলাম সেদিন আপনার হলো এই আপনার চিরা মুড়ি ভিজা আপনার অ্যান্টিবায়োটিক যে কোনো ভালো একটা কোম্পানি দিয়ে অ্যান্টিবায়োটিক দেন, দিয়ে হলো আপনার ভিজা ওই সিটে দিলে পরে একাই খায়।
হুম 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 ও
দুই ধরেন যে আজকে যদি বাচ্চা বিকালে নাবেন না, আপনার কালকের দিনটাও খাওয়াবেন, খাওয়ানোর পরে সন্ধ্যার দিন আপনি ফিট দিলেন স্টার্টার।
হুম ও, তারপর 3 দিন আপনি ভিজে ভিজে চিরা ভিজে খাওয়াবেন আর 2 দিন থেকে 3 দিন।
হ্যাঁ, দুই দিন, দুই দিন।
তারপর আপনি আর তারপর কি খাওয়ান আপনি হাঁসের বাচ্চা?
তারপরে আপনার ব্রয়লার আছে না, মেলা মেলা কোম্পানির আছে, আপনার ভালো যেটা কোম্পানি স্টার্টার, ব্রয়লার স্টার্টার
ব্রয়লার ফিড, ব্রয়লার স্টার্টার মানে জিরো জিরো সাইজ যেগুলো এইগুলো।
0 0 আকারে বড়।
তারপর আকার একটু বড় করেন তখন
আপনার বাচ্চা আপনার 10 দিন যাওয়ার পরে তার একটু বড়টা খাওয়াবেন।
মানে সাইজ দেখে আকারটা চেঞ্জ করতে হয়।
হ্যাঁ, যে বাচ্চারা আবার তো গেলা লাগবে, গেলা লাগবে।
হ্যাঁ, না সেটা ঠিক আছে। আচ্ছা, এখন তো আপনার বাচ্চার বয়স 2 মাস।
জি
আমি শুনছিলাম আপনি সকালে ভ্যাকসিন করছেন, ভ্যাকসিনগুলা কোথা থেকে আনছেন, সংগ্রহ করছেন?
জি, ভ্যাকসিন করতে আসছি আমার সুধানগর থেকে।
সোজানোর থেকে। ভ্যাকসিনের দাম নিচে কত টাকা করে?
ভ্যাকসিনের দাম 30 টাকা নেছে।
30 টাকা করে নিচ্ছে। কতগুলো ভ্যাকসিন লাগছে আপনার এই 1100 হাঁসে?
আমি ধরেন যে এখন কি কোনভাবে দেয় আমি তো তা বলতে পারবো না, আমি 80% করে দিই। একটা ভ্যাকসিনে দেওয়ার নিয়ম 100%, 100টা দেওয়ার কথা আমি 80 করে দিই।
80 টাকা। হ্যাঁ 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 হ্যাঁ, সর্বোচ্চ 100, এটা ঠিক আছে, 80 থেকে সর্বোচ্চ 100, এর উপর হয় না একটা ভ্যাকসিনে।
আমি বাচ্চা তারও 80 দিয়ে দিই, আর বড়গুলির দিই 60টা,
তার মানে আপনার 12টা ভ্যাকসিন আপনার লাগছে আর কি, 13টা ভ্যাকসিন লাগছে।
12টা 13টা ভ্যাকসিন লাগছে,
ভ্যাকসিন তো আপনি 30 টাকা পিস কিনছেন। হ্যাঁ, ভ্যাকসিন ওদের কাছে চাইলে ওরা সহজে আপনি দিয়ে দেয় ভ্যাকসিন দেয়।
30 টাকা ভ্যাকসিন। সহজে ভাই দেয় না তো।
এক শিশি ভ্যাকসিনের সাথে আপনি কতটুকু পানি মিক্স করছেন?
আপনার এটা তো আনুমানিক আমি বলতে পারবো না, 5 সিসির যেটা আপনার সিসি আছে না ইঞ্জেকশনের, ওই সিসি দিয়ে আপনার হলো একটা দিলে আপনার আসে 16টা আপনি দিবেন, 16 সিসি দিলে পরে একটা ওই বড়ি আছে, এর মধ্যে ছোট ছোট বড়ি আছে একটা করে, ওই বড়িটা গুলায় ওর মধ্যে দিলেন।
হ্যাঁ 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 হ্যাঁ, 5 মিলি আর কি একটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেগুলো দিতে আচ্ছা, ওই ভ্যাকসিন যে করেন, ভ্যাকসিন কোথায় করেন আপনি?
এই মাংসে
মাংসে মাংসে মানে আজকে কোন পায়ে করছেন আপনি?
আমি ডাইন পাই করছি,
ডান পায়ে আজকে করছেন। এটা কি ভ্যাকসিন করছেন? Duck cholera, duck plague?
ডাক পেলে।
Duck plague, duck plague. আচ্ছা, duck কলেরা আপনি কতদিন পরে করবেন?
ডাক কলেরা করতে তো আমার একটু দেরি হবে, কি 2.5-3 মাসের মধ্যে করব।
3 মাসের মধ্যে করবেন আপনি। আচ্ছা, আপনি যে হাঁস, ভ্যাকসিনটা করছেন, ভ্যাকসিন করার কারণটা কি আপনার হাঁসের?
ভ্যাকসিনটা করার কারণ আছে, ধরেন দেখ মেলা মেলা রোগ হয়, কিন্তু এই যদি ভ্যাকসিনটা না করা যায়, যদি রোগ একদম খামারে এসে যায়, তাহলে ওইটি আপনার ঠেকান যায় না।
ভ্যাকসিনটা মূলত রোগের মানে ওষুধের প্রতিষেধক হিসেবে ভ্যাকসিন ব্যবহার করা হয়।
জি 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 জি।
প্রিয় দর্শক, আমার এই খামারিটা আসলে ভ্যাকসিন সম্পর্কে একটু মানে জ্ঞানটা মনে হয় একটু কম আছে। সেটা হচ্ছে আমরা জানি যে আমরা আমাদের শরীরে বিভিন্ন প্রতিটা মানুষের দেখেন একটা টিকা নেওয়ার একটা দাগ আছে প্রতিটা মানুষেরই। এইখানে ভ্যাকসিনটা দেওয়ার উদ্দেশ্য হচ্ছে হাঁসের যেন ভ্যাকসিনটা দেওয়ার পরে যে কোনো ওষুধ খাওয়াইলে সেই ওষুধটা যেন 100% কাজ করে, এই জন্যে ভ্যাকসিনটা দিতে হয়। duck ফ্লুর ভ্যাকসিন করছে, আর duck ফ্লুর লক্ষণটা কি?
ডাক পেলে আপনার গলা, এই সাইড ঘাসের গলা আছে না, ঠোঁটের নিচেতে ফলি যায় একবারে, মাথা টাথা দিয়ে, হ্যাঁ টনসেল যেমন ফলে না এরকম ফলে যায়, ফুলে গেলে লাখ মাখ দিয়ে শীত আসে, কি চোখ টোক দিয়ে পানি আসে,
মাথা ফুলে তো এই মানে এদিক থেকে ফুলে যায়। হ্যাঁ, এরপরে কি পানি আসে, এভাবে কি হাঁস মারা যায়?
মারা যায়।
আপনি কি যদি duck ফ্লু আপনার হয়ে থাকে বা duck ফ্লু হাঁসের যদি হয়, সেক্ষেত্রে কতক্ষণ লাস্টিং করে এই হাঁসগুলো?
লাস্টিং আমি এটা বলতে পারবো না। আমি আজ ধরেন 19 বছর আমার খামারের বয়স, আমি কোনোদিন আল্লাহর রহমতে আমি কোনোদিন বিপদে পড়ি নাই, বুঝতে পারি নাই না।
এই বিপদে আপনি পড়েননি, মানে এই বিপদে পড়েননি দিয়ে এটা বুঝতে পারেননি বা জানেন না।
আমি ধরেন যে হ্যাঁ আপনার নিয়ম মতো আমি সব কিছু চলে যাই, কিন্তু এই বাচ্চাটার আপনার 17, 22 দিন এবং 35 দিন দুটি ভ্যাকসিন মামাই পাইতাম, কিন্তু আমি ভ্যাকসিন অভাবে আমি দিতে পারিনি।
প্রিয় দর্শক, হ্যাঁ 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 ভ্যাকসিন করতে পারেননি।
আমি এই 2 মাসে ভ্যাকসিন করা লাগবে
হ্যাঁ প্রিয় দর্শক, আমার এই ভাই ভ্যাকসিন করছে, হাঁসের ভ্যাকসিন, duck ফ্লু ভ্যাকসিন করছে। কেন করছে? কারণ হাঁসের duck ফ্লু রোগ হলে হাঁসটা বেশিরভাগ হাঁস মারা যায়, প্রায় 80% হাঁস মারা যায়। এক্ষেত্রে আসলে duck ফ্লু ভ্যাকসিনটা খুবই জরুরি, তাই এই খামারটি করছে duck flu vaccine. Duck flu ভ্যাকসিনটা অনেক দেরিতে করছে। আল্লাহ না করুক এ ধরনের দুর্ঘটনা আউটডোরে যে অনেক খামারে আছে, তারা কিছু কিছু খামারে হাঁস মারা গেছে।
পাই নাই।
আমরা দেখছি যে ঝন্টু ভাইয়ের হাঁসের খামার 3 দিনে ধ্বংস হয়েছে 1800 হাঁসের। এ ধরনের দুর্ঘটনা যেন আমার এই আফসার ভাই কখনোই না ঘটে বা না হয়।
যে ওই
তারপরে দুই মাস পরে ভ্যাকসিনটা করা তার উচিত হয়নি হাঁসের, কারণ 2 মাস অবশ্যই হাঁস ভ্যাকসিন প্লে করা।
সেটা তো ভ্যাকসিনটা তো আমি পাইনি, আমিও তো অফিসে গেছি মাঝে মাঝে।
যেটাই হোক, ভ্যাকসিনটা 2 মাস মধ্যে করা উচিত হয়নি। তো কোনো কারণে তিনি ভ্যাকসিনটা পায়নি, এর জন্য দায়বদ্ধ উনি 2 মাসের মধ্যে ভ্যাকসিনটা করছেন। তো আজ এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততদিনে ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।